আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
অপলা হুট করেই কথাটা বলে।
আপা, আপনার সতীন এইখানে আসার একদিন আগেই আপনি বাপের বাড়ি চলে যান কেন? তার সাথে কি আপনার সম্পর্ক খারাপ নাকি?
অপলা আমার ঘরের কাজের মেয়ে, বিয়ে হয়েছিল, বাচ্চা হয় না বলে তার সংসার টেকেনি, এরপর আর বিয়েই করেনি। দীর্ঘদিন ধরে সে আমাদের বাসায় আছে। কিন্তু অবলা হুট করে এমন কথা কিভাবে বলল? আমার সতীন মানে? সতীন কোথায় পেল সে? আমি বললাম, অবলা এদিকে বসো, তোমার সঙ্গে আমার কথা আছে। অবলার চোখে মুখে এবার ভয়ের আভাস দেখা গেল। সে কেমন কাঁপছে থরথর করে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি বললে কথাটা তুমি অবলা? আমি বুঝিনি, আবার বলো অবলা। অবলা বলল,
আপা থাক, আমি ভুল বুঝছি আপা, আমার এই কথা হঠাৎ বলা ঠিক হয় নাই।
আমি বললাম, অবলা তুমি ভয় পাচ্ছ কেন? সত্যিটা বলো তুমি। অবলা তবুও বলে না, নানান তালবাহানা করে। বলে, ওয়াশরুমে যাবো আপা, জরুরি। আমি বললাম, যাও। সে ওয়াশরুমে গিয়ে বসে থাকে, আসে না। আমি বুঝতে পারি ওর মধ্যে কোনো একটা কিছু আছে। অবলা হয়তো ভয় পাচ্ছে, অথবা সে মিথ্যের আশ্রয় নিয়েছিল, তাই এমন করছে। দীর্ঘ সময় পর আমি অবলাকে ডাকি। অবলা বেরিয়ে আসে, তারপর কেঁদে ফেলে হাউমাউ করে। কাঁদতে কাঁদতে বলে,
আপা, আমি মিথ্যে বলেছি, এমনি বলেছি। আমি খারাপ মেয়ে, খারাপ মেয়ে বলেই তো সংসার করতে পারিনি, বাচ্চা জন্ম দিতে পারিনি, জামাই তাড়িয়ে দিয়েছে। আপনিও তাড়িয়ে দিন আমায় আপা।
আমি বুঝতে পারি ও ভয় পাচ্ছে, আমার স্বামী মাহিরকে ভয় পাচ্ছে। আচ্ছা, মাহির কি তাহলে গোপনে আরো একটা সংসার সত্যি সত্যি করছে? আমায় দিয়ে তার আর চলছে না। আরো 6 মাস আগে আমার দূর সম্পর্কের এক ভাবি বলেছিলেন তার স্বামী নেপালের একটা ফ্লাইটে মাহিরের সাথে বসা অন্য একটা মেয়েকে দেখেছে। দেখে নাকি তাদের স্বাভাবিক মনে হয়নি, ওদের মধ্যে ক্লোজ সম্পর্কই মনে হয়েছে। মাহির সেবার নেপাল গিয়েছিল, এটা সত্যি, তাদের অফিসিয়াল কাজের কথা বলেই গিয়েছিল। আমি ভেবেছিলাম সত্যিই অফিসের কাজে গিয়েছিল সে, তার সঙ্গেই একটা মেয়ে ছিল, এই কথা আমি বিশ্বাস করিনি। আমি ভেবেছিলাম ওই ভাবি এসব বানিয়ে বলেছে। ভেবেছিলাম ভাবি আমার আর মাহিরের মধ্যে থাকা সুন্দর সম্পর্কটাকে নষ্ট করতে চাইছে।
কিন্তু অপলার মুখ থেকে হঠাৎ সতীন শব্দটা শুনে মনে হচ্ছে মাহির গোপনে সত্যিই কিছু একটা করেছে। অপলাকে আমি ধমক টমক কিছু দিলাম না, ওকে বরং কাছে টেনে আনলাম। তারপর বললাম, অপলা, তোমায় আমি বোনের মতো দেখি না অপলা। অপলা বলল,
জি।
তাহলে সত্যিটা বলো প্লিজ, কথা দিলাম তুমি কোনো বিপদে পড়বে না অপলা। অপলা এবার কান্না থামালো, তারপর আঁচলে চোখ মুছতে মুছতে বলল,
আপনি যতবার বাবার বাড়ি গিয়েছেন প্রতিবারের পরের দিন মাহির ভাইজান উনার আর এক স্ত্রীকে নিয়ে আসেন। ওই স্ত্রীর নাম মুনা, আর একটা 3 বছরের মেয়ে আছে।
অপলার মুখ থেকে কথাগুলো শুনেই আমি ধপাস করে বিছানার উপর বসে পড়লাম। অপলা তখন বলল,
আপা, আমি যে এসব আপনাকে জানিয়েছি, মাহির ভাইজান এটা জানলে আমায় শেষ করে ফেলবে। উনি বলেছেন আমি যেন কোনোদিন এই কথা কাউকে না বলি।
আমি অপলাকে অভয় দিলাম, বললাম, কিছু হবে না অপলা, তুমি ভয় পেও না। ওকে সাহস দিলেও আমি নিজেকে নিয়ে বাকি জীবনটা এগিয়ে যেতে আর সাহস পাচ্ছি না। কেমন যেন সবকিছু ঘোলাটে মনে হচ্ছে, সব অন্ধকারে ঢেকে যাচ্ছে যেন চারপাশের। এই যে বেঁচে আছি, এই বেঁচে থাকাটা কেমন যেন অনর্থক মনে হচ্ছে। আচ্ছা, মাহির কেন আরেকটা বিয়ে করলো? আমি তাকে সন্তান দিতে পারছি না এই জন্য? অথচ কি অবলীলায় দিনের পর দিন সে মিথ্যেগুলো বলে গিয়েছে আমায় এতদিন। বলেছে আমি ছাড়া দ্বিতীয় আর কোনো ভালোবাসা তার নাই, হবেও না কোনোদিন। আমি ছাড়া অন্য কোনো নারীর হাত ছুঁয়েও দেখেনি কোনোদিন, কোনোদিন নাকি ছোবেও না। অথচ এই মিথ্যে কথাগুলো বলে আমার আড়ালে সে অন্য এক নারীর সঙ্গে দীর্ঘদিন দিব্যি সংসার করে যাচ্ছে। এমনকি 3 বছরের একটা বাচ্চাও আছে তার। এরপর দীর্ঘ সময় চুপচাপ বসে রইলাম আমি। এই সময়ে অনেক কিছু ভাবলাম। তারপর হঠাৎ করেই অপলাকে বললাম, তোমার বাড়িতে তোমার কে কে আছে অপলা? অপলা বলল,
মা আছে, আর মায়ের সাথে আমার খালা, আর কেউ নাই।
আমি বললাম, কাল তোমাদের বাড়িতে যদি আমি যেতে চাই তবে আমায় নিবে তোমার সাথে অপলা? অপলা চমকে ওঠা চোখে আমার দিকে তাকালো, তারপর বলল,
আপা, এইসব কি বলতেছেন আপনি?
আমি বললাম, অপলা, তুমি আমার এই উপকারটা করো প্লিজ। আমি যা বলি তাই করবে বলো, তোমার কোনো ভয় নেই, কিচ্ছু হবে না তোমার অপলা। অপলা সম্ভবত কিছু বুঝতে পারছে না। আমি তাকে বুঝিয়ে বললাম, মাহির জানবে তোমার মায়ের বিরাট অসুখ, তুমি মায়ের সাথে কাছে যাবে, আর তোমার সাথে আমিও তোমাদের বাড়িতে যাব তোমার মাকে দেখতে। মাহির যদিও জানবে আমরা তোমাদের বাড়িতে যাব, কিন্তু সত্যি হলেও আমরা তোমাদের বাড়িতে যাব না। অপলা আরো বেশি অবাক হলো। সে বলল,
তাহলে আমরা কোথায় যাব আপা?
আমি কষ্ট ভরা মন নিয়েই হাসলাম। তারপর বললাম, যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব অপলা।